আসসালামু আলাইকুম। এইচএসসি ক্যান্ডিডেট যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবেন তাদের জন্য আমি আজকে বরাবরের মতো চার নম্বর প্র্যাকটিস নিয়ে হাজির হয়েছি। আজকের যে special uses of words and phrases সেটির চার নম্বর প্র্যাকটিসটা আমি একটু দ্রুত বলবো আপনাদের সময় সাপেক্ষের জন্য, যাতে সময়টা নষ্ট না হয়। আপনারা যদি আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, পাঁচ থেকে ছয়টি প্র্যাকটিস কমপ্লিট করতে পারেন, এই তিন নম্বর কোশ্চেন অর্থাৎ special uses of words and ফ্রেজেসের কোনো সমস্যা থাকবে না। আপনি যে কোনো প্রশ্ন আসবে সমাধান সমাধান করতে পারবেন। এখন আমি প্রত্যেকটি সেন্টেন্সের কারণ বলে দিব, কেন কোথায় কেন বসলো, কোন ওয়ার্ডটি কোন ফ্রেজেসটি কেন বসলো আমি বলে দিব এবং টেকনিকও দেখিয়ে দিব। The tennis match restarted, gap আছে, the rain had stopped. এটা দুইটা ভাবে বোঝা যায় অ্যাজ সুন অ্যাজ বসবে। কারণটা হচ্ছে যখন মাঝে বসবে তখন অ্যাজ সুন অ্যাজের প্রথম সেন্টেন্সটি সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, এরপর হচ্ছে পরে আবার সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, এরকম। তখনই আপনি বুঝতে হবে যে আসলে অ্যাজ সুন অ্যাজ বসবে। আবার কোনো কাজ এটা করার সাথে সাথে অন্যটা হয়ে গেছে এরকম বুঝতে বোঝাতে হচ্ছে অ্যাজ সুন অ্যাজ বসবে। আচ্ছা, in England most school children gap wear a uniform. এখানে আমি বলেছিলাম যে সাবজেক্ট থাকবে, ফাঁকা থাকবে, এরপর হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, তখনই আমাদের have to বসাতে হবে এবং হ্যাড হ্যাজ টু বসাতে হবে। কিসের অনুযায়ী? সাবজেক্ট অনুযায়ী। এখানে যেহেতু most student children, most school children যেহেতু আছে সাবজেক্ট প্লুরাল, এই জন্য have to বসাতে হবে। আর আরেকটি লক্ষ্য করতে হবে যে ভার্বের প্রেজেন্ট ফর্মের পরে দেন আছে কিনা। অবশ্যই এখানে দেন নাই, যদি দেন থাকতো তাহলে আমরা উড রেদার বসাতাম। সি নাম্বারে দেখুন যে in our country rainy season is very difficult different during the season. এখানে কমা হওয়ার কথা ছিল কিন্তু কমা দেয়নি। তো আমরা জানি যে যখন সাব সাবজেক্ট অর্থাৎ প্রথমে ফাঁকা থাকে, সেন্টেন্সের প্রথমে ফাঁকা থাকে, তখন হচ্ছে ইট এবং দেয়ার বসে। আর যতগুলো যে ওয়ার্ড এবং phrases আছে একটাও কিন্তু সেন্টেন্সের প্রথমে বসে না। তো আমাদের খেয়াল করতে হবে যখনই সেন্টেন্সের প্রথমে ফাঁকা থাকবে আমরা দুইটার একটা বসাবো। এখন এখানে সুইটেবল হচ্ছে ইট, তাহলে it rains heavily without any gap. আচ্ছা, ডি নাম্বারে আমি বলেছিলাম যে কখন ওয়াজ বর্ন বসবে, যখন কিনা কোনো ব্যক্তির সম্পর্কে কথা বলবে এবং জায়গার নাম থাকবে, সাল থাকবে। এখানে দেখুন ডি নাম্বার বলা আছে Socrates was a great philosopher, he dash or gap in four hundred sixty nine B C. তো এখানে অবশ্যই ওয়াজ বর্ন বসবে, ওয়াজ বর্ন ইন এত। আচ্ছা, আমরা বেশি সময় নিব না, জাস্ট কারণটা বলে দিব এবং আমরা অন্য প্র্যাকটিসে চলে যাব, যেহেতু আপনাদের সময় খুবই কম। লং অ্যাগো, কমা আছে, সেন্টেন্সের শুরুতে ফাঁকা আছে, অবশ্যই আপনাকে ভাবতে হবে যে এখানে ইট অথবা দেয়ার বসবে। যদি ইট এবং দেয়ার না থাকে, অন্য যদি অন্য কোনো ওয়ার্ড বা phrases থাকে, সেটা যদি সেন্টেন্সের প্রথমে বসানো যায় তাহলে চিন্তা করতে হবে যে এই দুইটা বাদে বসে কিনা। তাহলে অবশ্যই এখানে যেহেতু বক্সে আমাদের দুইটি মাত্র আছে, তাহলে আমরা একটি বসিয়েছি ইট, এখন দেয়ার, অবশ্যই দেয়ার বসাতে হবে। There lived a mighty warrior Kubla Khan. আচ্ছা, আর বাকিটুকু পড়লাম না কারণ এটা আমাদের দরকার নাই এখন আর। এরপর হচ্ছে F, a warrior Gap die then surrender, যেহেতু একটা সাবজেক্ট আছে, গ্যাপ আছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, দেন আছে, আমাকে আর পড়তে হবে না এবং না পড়ে আমরা সরাসরি উড রেদার বসাবো এবং পরবর্তী সেন্টেন্স তো পড়া দরকারই নেই। এরপর হচ্ছে যে নাম্বারে দেখুন যে we gap take an umbrella it may rain today, অর্থাৎ আমরা আমব্রেলা নিতেও পারি নাও নিতে পারি। আমি বলছিলাম যখন সাবজেক্ট থাকবে, গ্যাপ থাকবে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে অবশ্যই সেখানে আমরা হ্যাড বেটার দিব, কারণ এখানে অপশন আছে। এরপর এস নাম্বার দেখুন দুইটি গ্যাপ আছে, সেহেতু আমরা বক্সে যে দুইটি গ্যাপ আছে এমন দুইটি কী কী আছে দেখুন একটু মনে করে রাখেন যে what does dot dot look like, আর একটা হচ্ছে ওয়াটস ডট ডট লাইক। তাহলে আমি বলেছিলাম what does dot dot look like কখন বসবে, যখন কিনা কোনো কিছু দেখতে কেমন তখন বসবে what does dot dot look like, এবং হোয়াটস ডট ডট লাইক তখনই বসবে যখন কিনা কোনো কিছু দেখতে দেখানো বোঝা হবে না। তো তাহলে আমরা এখানে বলতে পারি যে the weather কি দেখানো যায়, তাহলে অবশ্যই এখানে দেখতে কেমন এটা কি প্রশ্ন আসে মনে? আসলেই আসে না। তাহলে আমরা এখানে বসাবো what's dot dot like, what's the weather like today. আচ্ছা, আই নাম্বারে বলতেছে বেবি বলতেছে মম হোয়াট, এখানে গ্যাপ এ গোস্ট ড্যাশ, তাহলে একটা ভূত দেখতে কেমন সেটা প্রশ্ন করতেই পারে, তাহলে আমরা what does a ghost look like বসাতে পারি। এরপর হচ্ছে যে নাম্বার দেখুন যে প্রথমে গ্যাপ আছে has been many years since I saw him, তাহলে it has been many years since I saw him, এখানে তার so I cannot recognise him, এখানে তারা একটু মিস্টেক করেছে আমার জানা মতে যে এখানে তারা লেট অ্যালোনের ব্যবহারটা দেখায়নি। তো এখানে প্রথমে যেহেতু ফাঁকা আছে আমরা ইট বসাইছি, let alone কোথায় বসে সেটা আপনারা যদি না বোঝেন আমার পিছনে যে ভিডিওটি আছে সেটি দেখে বুঝে আসবেন।